বুস্টার 2 আপনারা সকলেই জানেন এটা ফসল বৃদ্ধি করার ম্যাজিক। তো আপনারা অনেকেই জানতে চান যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। আমি আপনাদেরকে জানাবো এটা কিভাবে ব্যবহার করতে হয়, তার সঠিক পদ্ধতি এবং সঠিক নিয়ম। প্রথমেই এই বুস্টার টুটি ব্যবহার করতে হবে ভোরবেলা। যদি এই বুস্টার টু ভোরে না দিতে পারেন তবে সন্ধ্যার পর ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন ভোরবেলা ব্যবহার করার জন্য শিশির থাকা অবস্থায়। দ্বিতীয় নিয়ম হচ্ছে ষোলো লিটার ঢোলে দশ থেকে বারো ফোঁটা, এর বেশিও না কমও না। আবার যদি বিশ লিটার ঢোল থেকে থাকে সেই ক্ষেত্রে আপনাদেরকে ব্যবহার করতে হবে চোদ্দো থেকে ষোলো ফোঁটা, এর বেশিও না কমও না। আবারও বলছি, কখনো এর বেশিও না কমও না। তৃতীয় ধাপ হচ্ছে যেদিন এটা স্প্রে করবেন তার আগের দিন, সেই দিন এবং পরের দিন, এই তিন দিন কোনো কিছুই অন্য কোনো স্প্রে করা যাবে না। আপনারা যদি এই নিয়ম অনুযায়ী এই বুস্টার টু ব্যবহার করেন অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আপনারা যারা ফসল বৃদ্ধি করার জন্য এই বুস্টার টু নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে আপনাদেরকে যোগাযোগ করতে হবে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে।